মা বসন্তচণ্ডী, যে দেবী গ্রামের নাম অনুসারে বোঁয়াইচণ্ডী নামে পরিচিত। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের বোঁয়াইচণ্ডী গ্রামে এই দেবীর অবস্থান। গ্রামে রয়েছে বিরাট মন্দির। তবে দেবীকে সাক্ষাৎ দর্শন করা যায় ঠিকই, দেবীর কোনো ছবি প্রকাশ্যে আজ পর্যন্ত আসেনি। দেবীর দর্শন শুধুমাত্র ওই মন্দিরে গিয়েই করতে হয়। কয়েকজন ছবি তোলার চেষ্টা করলে তাদের ক্ষতি হয় বলে জানা গেছে, তাই ছবি তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। এজন্যই আজও কেউ দেবীর ছবি তোলার সাহস পাননি। সুপ্রিয় দর্শক বন্ধু, এস এস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের বলবো পূর্ব বর্ধমান জেলার বোঁয়াইচণ্ডী গ্রামের মা বসন্তচণ্ডীর কথা। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আষাঢ় মাসের ছয়, সাত, আট, নয় এবং দশ তারিখ অম্বুবাচীতে মূল পূজা হয়, বসে মেলা। শুধুমাত্রই জেলা নয়, পার্শ্ববর্তী বিভিন্ন জেলার অসংখ্য মানুষজনের ভিড় হয়। মহামারী, বসন্ত, কলেরার রক্ষাকারী হিসেবে দেবীর খ্যাতি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। মানুষের বিশ্বাস, বিভিন্ন দুরারোগ্য ব্যাধি দেবীর কৃপায় মুক্তি লাভ হয়। মন্দিরের পাশেই পুকুরে স্নান করলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, এমন বিশ্বাস রয়েছে। কথিত আছে, একসময় গ্রামে বসন্ত রোগের প্রাদুর্ভাব দেখা যায়। সেই সময় এক ব্রাহ্মণ পরিবারের কোনো এক ব্যক্তিকে দেবী স্বপ্নাদেশ দেন বোঁয়াইচণ্ডীর পুজো করতে। পাশের গ্রামের কুলে রাইখা দিঘি থেকে দেবীকে পাওয়া গিয়েছিল। বর্তমানে যে মন্দির রয়েছে সেখানে একসময় ছিল মহাশ্মশান। কোষ্ঠী পাথরের ছয় ফুট উচ্চতার দেবী অষ্টভুজা। প্রায় ছশো বছর ধরে দেবীর পূজা হচ্ছে বলে জানা গেছে। ভক্তরা বলেন, দেবীর কাছে মনস্কামনা করলে তিনি পূরণ করেন এবং নিরোগ ও সুস্থ রাখেন। সেই বিশ্বাসে ভর করে প্রতিদিন অসংখ্য মানুষজন আসেন এই মন্দিরে। প্রতিদিন নিত্য সেবা হয়। আষাঢ় মাসে বিশেষ পুজো ছাড়াও দুর্গাপুজো, কালী পুজো সহ অন্যান্য বিশেষ তিথিগুলিতে নিয়ম মেনেই পূজা অর্চনা হয়। দেবীকে প্রতিদিনই ভোগ নিবেদন করা হয়। রান্না করা খাবার সহ পায়েস ভোগ দেওয়া হয়, ভোগে মাছ দেওয়া হয়। যাগযজ্ঞ বলি সবই চালু আছে।
মন্দিরের পাশে যে পুকুর রয়েছে সেই পুকুরের জল চাষ জমিতে দিলে ফসল ভালো হয়। যেখানে মাছ চাষ হয় সেই পুকুরে দিলে মাছ চাষ ভালো হয়। তবে নবমী এবং অম্বুবাচী তিথিতে অসংখ্য বলি হয়। দেবীর মন্দিরকে ঘিরে একটি বাণিজ্যিক ক্ষেত্র তৈরি হয়েছে। অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে দেবীর পূজা অর্চনার উপকরণ বিক্রির জন্য। ভক্তরা এখান থেকেই পুজোর উপকরণ নিয়ে দেবীকে পুজো দেন। প্রায় আশি জন পুরোহিত এই মন্দিরে সেবায়েত হিসেবে যুক্ত রয়েছেন। তবে এক একটি এলাকার ভক্তদের জন্য একজন পুরোহিতের দায়িত্ব নির্দিষ্ট করা আছে। সারা বছরই এই এলাকায় উৎসবের চেহারা নেয়। তবে বিশেষ তিথিগুলিতে, বিশেষ করে আষাঢ় মাসে দূর দূরান্তের অসংখ্য ভক্ত সমাগমে মহা উৎসবের চেহারা নেয় গোটা এলাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।